নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের আমি শ্রীকৃষ্ণের কিছু বাণী শোনাবো। যখনই আপনার মন খারাপ হবে, শ্রীকৃষ্ণের বলা এই বাণীগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারা এই ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, আমার ভক্ত যদি নীরব হয়ে সব শোনেন তবে মনে রাখবেন আমি নিজেই তার নীরবতা ও বিশ্বাসের জবাব দিই। শুধুমাত্র ভগবানের সামনে মাথা নত করো, তাহলে তিনি তোমাকে অন্য কারোর সামনে মাথা নত করতে দেবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আপনার সঠিক কথার অপব্যাখ্যা করে তাদের ব্যাখ্যা দিয়ে আপনার সময় নষ্ট করবেন না। একদিন তুমি সময়ের বিরুদ্ধে নয়, নিজের বিরুদ্ধেই অভিযোগ করবে যে তোমার সামনে সুন্দর জীবন ছিল, কিন্তু তুমি পার্থিব বিষয়ে জড়িয়ে পড়েছিলেন। একবার ক্ষমা করুন, ভালো থাকবেন, কিন্তু সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করে প্রতারিত হবেন না। যারা তোমার কষ্ট অনুভব করে তারাই তোমার নিজের মানুষ, নইলে তুমি কেমন আছো তা রাস্তার যে কোনো লোকই জিজ্ঞেস করে নেবে। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরি করে হলেও অবশ্যই আসে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন তখন আপনার জীবনে একই জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ভাঙা জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন ভরসা, মন আর সবার ওপর করা বিশ্বাস। ইচ্ছা পূরণ না হলে রাগ বাড়ে এবং পূর্ণ হলে লোভ বাড়ে। তাই জীবনে প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখাই উত্তম। সবাই সাহায্য করতে আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয় তখন সাহায্য করার জন্যে কেউ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, ভালো কাজ করে ভুলে যাও, সময় হলে তার ফল অবশ্যই পাবে। ব্লেডে প্রচুর ধার থাকে, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়ুল মজবুত হয়, কিন্তু তা দিয়ে চুল কাটা যায় না। একইভাবে প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সেরা, তাই নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। সমস্যাগুলো হলো তুলোয় ভরা ব্যাগের মতো, দেখতে ভারী মনে হলেও তুলে নিলে অনেক হালকা লাগে। ভগবান যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনার জন্যে ওটাই করেন যাতে আপনার ভালো হয়, আর সেই সমস্ত লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নেন যারা আপনার যোগ্য নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে আপনার জন্যে খারাপ চায় তাকে তা করতে দিন, কারণ ছোট মনের লোকেরা এমন ছোট কাজই করে।
শুধু প্রতারণা মানেই ঠকানো নয়, কারোর ভালো চাওয়ার অভিনয় করাটাও সব থেকে বড় প্রতারণা। শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ যদি আপনার মূল্য বুঝতে না পারে তবে হতাশ হবেন না, কারণ একজন জঞ্জাল বহনকারী লোক হিরে চিনতে পারে না। নীরবতা এবং হাসি দুটি শক্তিশালী হাতিয়ার। নীরবতা হলো অনেক সমস্যার সমাধানের উপায়, আর হাসি হলো অনেক সমস্যা এড়ানোর উপায়। কোনো মানুষই নিজে থেকে বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা একজন মানুষকে বদলাতে বাধ্য করে। জীবন একবারই আসে, এটা একেবারেই ভুল কথা। মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই আসে। শ্রীকৃষ্ণ বলেন, সাহস হারাবেন না, আপনাকে এখনও অনেক দূর যেতে হবে। যারা বলেছিল আপনি পারবেন না, তাদের কাছেও আপনাকে এটি প্রমাণ করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, তোমরা যাকে সমর্থন করো না, প্রকাশ্যে তাদের বিরোধিতা করো, তাহলে সবাই তোমাকে বিরোধী বলবে, বিশ্বাসঘাতক নয়। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখন, কোথায় এবং কার সাথে সম্পর্ক তৈরি হবে তা ঈশ্বরই ঠিক করে। যারা আপনার খারাপের জন্য কথা বলে তারা না ভেবেই যা ইচ্ছা বলে দেয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এইসব শুনছে তার কী অবস্থা হয়? মন খারাপ হলে খারাপ কথা বলা উচিত নয়, কারণ মন পরে ভালো হয়ে যায়, কিন্তু একবার বলা কথা কখনো ভালো হতে পারে না। সেই ব্যক্তির শক্তির সঙ্গে কেউ লড়াই করতে পারে না যার সহ্য শক্তি আছে। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ সহকারে শোনা কথা জীবনে যে কোনো সময় কাজে লাগতে পারে। শুধু নিজে থেকে হাল ছাড়বেন না, শ্রীকৃষ্ণ বাকিটা দেখে নেবেন।